সেখানে কোনো সমস্যা নেই তাদেরকে আটকানো হচ্ছে না কেন সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেই জন্য অত্যাচারিত হচ্ছে নব্বই শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই অত্যাচারের শিকার হচ্ছে দশ শতাংশ সংখ্যাগুরু তারা আবার পিছিয়ে বর্গে কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে পার্লামেন্টে একটা সেশন এখানে আলোচনার জন্য রাখুক এই দাবি করুক রাষ্ট্রপতির সাথে দেখা করুক প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার প্রয়োজাই শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন আগে দেখছি গুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয় আমি বিষয়ে জন্য বাংলা ভাষা কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষা আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষ পেটি অর্থাৎ বাংলাদেশি বলে সহজে চিহ্নিত করতে পারবো আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা সেই বাংলা ভাষাকে অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তাদের মধ্যে এই ত্রিয়াঙ্কে আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা

ইচ্ছা করে ধরছে না মেন একুশকে দুর্গাপুর কাণ্ডের মূল হতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে আটটি সিলাই করিয়েছে মানে মা তাকে মেরে দিত জানি। তো তাকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিতে এরকম বলছিল অকত্য ভাষায় গালি গালাজ ধর্মীয় বিদ্বেষমূলক গালি গালাজ বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার যে মূল হতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যতই এই ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তিনি মূলের কোলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাফে কামড়াচ্ছে ওঝায় ঝাড়ছে শাসক দল তারা যাতে দ্রুত জামিন পাই সেই জন্য আমি কথা বলছি নিজের ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত চন্দন ইজাজ যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জী বললে বলেছিলেন আর এস এস এবং বাইরের লোক নেশে করেছে তাহলে নিরহ মুসলমান মুসলমানকে ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে আমি আইনি ব্যাপারটাও এদের সাথে আমরা চাইছি বিজ্ঞানসম্মত ভাবে বান নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক কেন্দ্র রাজ্য ডাই থালাটেলি করবে আর শামসেরগঞ্জের মানুষের কবরস্থান শ্মশান মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা গর্ব গড়বে এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে